বন্ধুরা, গাছটিকে দেখুন, প্রথমে দু চোখ ভরে এই গাছটিকে দেখুন। এইভাবে এই প্লান্ট আপনাদেরকে আর অন্য কেউ দেখাতে পারবে না।
গাছ ছাড়া আমি কমসে কম অনেক একাকী বোধ করি। গাছটা অনেক পুরানো গাছ এবং খুবই এর মার্কস ক্যারি করে।
হুম
আমরা কম্পিটিশনে যে দেই তাতে এই গাছটা, বিশেষ করে এই গাছটা প্রচণ্ড প্রায়োরিটি পায় এবং মার্কস পায়, যার জন্যে আমার গ্রুপ বেশিরভাগ জায়গায় ফার্স্ট হয়।
হুম
হ্যাঁ, আমার এই গাছটা বিশেষ করে থাইল্যান্ড থেকে এনে আমার বন্ধু দিয়েছিলেন এক পিসই, আমি আর দ্বিতীয় কারুর কাছে দেখিনি।
এই গাছটা।
হ্যাঁ, এই গাছটার ভ্যারাইটি এখন পর্যন্ত আমরা খুঁজে বের করতে পারিনি।
হুম।
এক একজনে এক এক রকম ভ্যারাইটি বলেন, কেউ একে ফিলোডেন্ড্রন বলেন, কেউ অ্যান্থেরিয়াম বলেন।
নমস্কার বন্ধুরা, gardening related YouTube channel পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আজকের এই ভিডিওটা একটা অ্যাসেট হতে চলেছে সেই সমস্ত গ্রোয়ারদের কাছে যারা খুব পুরাতন গ্রোয়ার, বহু বছর ধরে শো লড়ছেন, তারা কম বেশি আজকের ভিডিওর যে মেন মানুষ যার সাথে আমি ভিডিওটা করছি সেই কার্তিক বাবুকে সবাই চিনবেন। কার্তিক বাবু, পুষ্পকাহনে আপনাকে অনেক অনেক সুস্বাগতম। দাঁড়িয়ে আছেন কার্তিক সরকার মহাশয় আমার স্ক্রিনে, যাকে দেখতে পাচ্ছেন প্রায় 40 বছর ধরে বিধানসভা এবং আলিপুর চ্যাম্পিয়ন গ্রোয়ার। কার্তিক বাবু, দু এক কথা বলুন।
হ্যাঁ,
ইউটিউবে তো ধরা দেন না, খুব কষ্ট করে আপনাকে পেলাম আজকে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি দীর্ঘদিন গাছের সঙ্গে জড়িয়ে আছি, গাছই আমার প্রাণ বলতে পারেন। আমার সঙ্গে যারা যারা গাছ করতেন তারা অনেকে জাজমেন্ট দিচ্ছেন এবং অনেকে আছেন অসুস্থ অবস্থায় আছেন, কেউ কেউ হয়তো নেইও। যাই হোক, আমি এই গাছের সঙ্গে ওঠা বসা, গাছের সঙ্গেই যা কিছু সব এর থেকেই আমার যা কিছু সব নিজেকে ওইভাবেই তৈরি করেছি। গাছ ছাড়া আমি কমসে কম অনেক একাকী বোধ করি।
একদম তাই, একদম তাই।
হ্যাঁ, যাই হোক, গাছ এই নিয়েই চলছে আমার সংসার। এটা বোগেনভেলিয়া গ্রুপ। আমি এই 3-4 বছর ধরে বোগেনভেলিয়া নিয়ে একটু চর্চায় আছি। আর এখন যেহেতু শোগুলিতে আমি বেশি পার্টিসিপেট করি না, একটা দুটো শোয়ে যাই, সেই হিসাবে একটু তৈরি করছি। এটা শুভ্রা, এটা কমসে কম 30 বছর আগের গাছ,
30 বছর পুরনো গাছ, এখন একটু হালকা মনে হয় ডরম্যান্সিতে আছে গাছ, পারফরমেন্স
30 বছরের পুরনো গাছ। হ্যাঁ, প্রত্যেকটা গাছই ডরমেন্সি পিরিয়ডে আছে।
ঠিক ঠিক
এখন এর এইবার পরিচর্যা শুরু হবে, শীতকালে এর বাহার দেখা যাবে।
একদম নিশ্চয়ই সে ভিডিও আপনাদের জন্য আসবে। এবং বন্ধুদেরকে বলি, আপনাদের জ্ঞাতার্থে বন্ধুরা শুনুন, কার্তিক বাবু অথবা আমাদের সবার প্রিয় কার্তিক সরকার মহাশয় বিধানসভা এবং আলিপুর যে হর্টিকালচার ফ্লাওয়ার শো হয় দীর্ঘ 30-40 বছর, কি ভুল বললাম?
না না, একদম কারেক্ট। আমি হ্যাঁ, অ্যান্ডুলস, কল্যাণীর অ্যান্ডুলস, ওদের সঙ্গে ফ্লাওয়ার শোয়ে লড়েছি।
40 বছরের চ্যাম্পিয়ন মানুষ। দেখুন,
আমার গুরু ছিলেন পিকে দে, উনি আজকে নেই। ওনারও গাছের খুব শখ ছিল, ওনার থেকেই বেশিরভাগটা আমার গাছের হিসাবপত্র ওনার থেকেই নেওয়া। যাই হোক, ওনাকেও আমার অশেষ ধন্যবাদ যে ওনার জন্য আজকে আমি এইটুকু গাছপালা শিখেছি। আর কি বলবো।
অসাধারণ অসাধারণ গাছ। এই গাছগুলি যদিও বা এখন বোগেনভিলিয়া দেখছেন বন্ধুরা আপনারা, এখন বোগেনভিলিয়া পারফরমেন্সের টাইম নয়, এটা ডিসেম্বর জানুয়ারিতে দেখতে পাবেন এই বোগেনভিলিয়াগুলো আমাদের কার্তিক বাবু কোন পর্যায়ে নিয়ে যায়। কিছু কিছু বোগেনভিলিয়া উনি কিছুতেই দেখাতে চাইছিলেন না, কেননা এখন এই অবস্থায় গাছ দেখানোটা ওনাদের পক্ষে একটা সমস্যার ব্যাপার। কেননা ভিডিও মারফত এই গাছগুলিকে এখন ওনারা প্রুনিংও করেননি, দেখতেই পাচ্ছেন। আর কিছু তো নতুন ভ্যারাইটি এখানে, যেগুলো বাটার কাপ, অ্যাডার্না, মহারানী দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলোও কিন্তু ওনারা করছেন সয়ে ফেলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন মহারানী বলে যে গাছটা, দেখুন। তো এই নতুন নতুন গাছের প্রতিও তো ঝোঁক আছে আপনার, যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ, এখন প্রত্যেকের ছাদেই কমসে কম কিছু হোক আর না হোক বোগেনভেলিয়া থাকে।
বোগেনভিলিয়ার নিউ ভ্যারাইটি কালেকশন করছেন।
খুব এর পরিচর্যা খুব সামান্য, যদি একদিন দুদিন বাদে বাদে কেউ গিয়ে ওর পরিচর্যা করে তাও ও বেঁচে থাকে এবং ফুল দেয়, অল টাইম ফুল দেয়, ছাদ একদম সৌন্দর্যে ভরিয়ে তোলে।
ঠিক ঠিক,
এই জন্যে বোগেনভেলিয়া সবাই এখন কম বেশি করছে।
দেখুন এই সময়ে কিরকম ফুল, বাটার কাপ, স্প্ল্যাশ, অ্যাডার্না বলে যে গাছটি যা অনেক গ্রোয়াররা পছন্দ করেন, দেখুন অ্যাডার্না কি সুন্দর ফুলের কালার এসছে এই সময়ে এবং এই গরমে। সচরাচর এই কার্তিকবাবু সচরাচর শীতকালে এই কালারগুলো দেখা যায়, এখনো ঠান্ডাই পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে প্রমিনেন্ট কালারগুলি আসবে, কেননা এ তো গোড়ায় খাবার দাবার নেই, যা কিছু নিজের থেকেই ওয়েদার থেকে যা হোক কালেকশন করছে।
হুম হুম
এখন আমরা নতুন করে এর পরিচর্যা শুরু করব, এর প্রকৃত রূপ ঠিক শীতকালেই দেখা যাবে।
একদম। এবার আমরা চলে যাবো কার্তিকবাবুর আরো নতুন নতুন কিছু গাছ কালেকশন গুলো দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই ক্রাউন অফ থ্রন অথবা মিলি ক্যাকটাস, দেখুন শোয়ের গাছ, এগুলো ফাইনাল ফিনিশিং হয়নি। দু এক কথা বলুন, এই গাছটা তো দুর্দান্ত করেছেন।
হ্যাঁ, এই গাছটা অনেক পুরানো গাছ এবং খুবই এর মার্কস ক্যারি করে।
হুম
আমরা কম্পিটিশনে যে দেই তাতে এই গাছটা, বিশেষ করে এই গাছটা প্রচন্ড প্রায়োরিটি পায় এবং মার্কস পায়, যার জন্যে আমার গ্রুপ বেশিরভাগ জায়গায় ফার্স্ট হয়।
হুম
তো আমি শোয়ে যাওয়া মোটামুটি বন্ধ করে দিয়েছি, একটা দুটো শোয়ে এই বছরই লাস্ট হয়তো যাব, আর আমার দ্বারা শো পার্টিসিপেট করা হবে না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধুরা, শুধু যে বোগেনভিলিয়া এবং ফুলের গাছ এমনটা নয়, ফোলিয়েজ ডিভিশনে আমাদের কার্তিকবাবু কিন্তু চ্যাম্পিয়ন মানুষ। বিগত 35-40 বছর ধরে উনি ফোলিয়েজ ডিপার্টমেন্টে, মানে যেটা পাতা বাহার অথবা ফোলিয়েজ হাউস প্লান্ট, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন গ্রোয়ার। কথা শুনে নিন কার্তিকবাবু। কার্তিকবাবু বলুন।
হ্যাঁ, আমার এই গাছটা বিশেষ করে থাইল্যান্ড থেকে এনে আমার বন্ধু দিয়েছিলেন এক পিসই, আমি আর দ্বিতীয় কারুর কাছে দেখিনি। কিন্তু এই গাছটা এত সুন্দর এর গ্রোথ এবং এত সুন্দর এর বিউটি, যেটা ভোলা যায় না। হ্যাঁ, এই জন্যে এই গাছটাকে আমি সবসময় কম্পিটিশানে ইউজ করি। তো সব ইদানিং দুটো তিনটে শোয়ে গেছি 2-3 বছর আগে, ছিল না বলে নিয়ে যেতে পারিনি। এছাড়াও অন্যান্য কিছু গাছ আছে যেগুলি নিয়ে আমি পাতাবাহার শোয়ে পার্টিসিপেট করি। তো এখন এই পাতাবাহারই আমাকে সবাই, অনেকে জঙ্গল নিয়ে পড়ে থাকি সেটাই বলে।
আপনাকে সবাই ফোলিয়েজ কিং বলে, যে ফোলিয়েজ ডিপার্টমেন্টে ফোলিয়েজ গাছ যারা ফোলিয়েজ প্লান্ট নিয়ে আসে তাদের আপনি খুব উঁচু সারিতে রয়েছেন সেই সমস্ত গ্রোয়ারদের মধ্যে, প্রথম সারি।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ওই পাতাবাহার জঙ্গল নিয়ে থাকি, তাই এবছরে আমি একটু চিন্তা ভাবনা পাল্টে ফেলেছি যে কিছু গোলাপ ফুল করছি এবং সেটা এবার পার্টিসিপেট করব। যাই হোক, আমার দ্বারা যতটুকু সম্ভব হবে সেইটুকু আপনাদের শীতকালে গোলাপের শো দেখাবো।
নিশ্চয়ই। আর আপনি এত বছর ধরে যে বিধানসভা আলিপুরে আপনি গাছ ফেলেছেন, শো করেছেন, তো এখনকার দিনে সেরকম গ্রোয়ার আসছে না কেন? মানে কারণটা কি? মানে আপনাদের সব পুরনো গ্রোয়ারটাই তো প্রাইস তুলে যাচ্ছে। আমি যে কটা ফ্লাওয়ার শো তো দেখি সবই তো দেখি সেই সিনিয়র গ্রোয়ার, নতুন গ্রোয়ার কেন তৈরি হচ্ছে না?
না না, সিনিয়র গ্রোয়ার দেখুন নেই, সিনিয়র গ্রোয়ার কয়েকজন আছে, তাদের ছেলে কিংবা তাদের অন্যান্য আত্মীয় স্বজন কয়েকজন তারাই নিয়ে আসে।
হুম
গ্রোয়াররা যারা পুরানো গ্রোয়ার আছে তারা মাঠে আসেন, দেখতে আসেন। অনেকে সুস্থভাবে বেঁচে আছেন, অনেকে আবার অসুস্থ আছেন, কেউ কেউ আবার হয়তো আমাদের ছেড়ে চলেও গেছেন।
হুম
যাই হোক, যে যেখানেই থাকুক, যারা ফলিয়েজ গাছ করে এবং অন্যান্য যা গাছ যাই করুক, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানাই। এই বলে এখানেই শেষ করছি।
বাহ, খুব সুন্দর। না না, শেষ মানে কি আরো কিছুক্ষণ লাগবে আপনাকে, আপনার কিছু গাছ দেখাবো বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, গাছগুলো দেখুন, অ্যাগ্লোনিমা এই এক একটি পটে এক একটি গাছ রাখা রয়েছে, এক একটি পটে এক একটি গাছ। কখনোই ভাববেন না যে একটি পটে একাধিক গাছ রাখা রয়েছে। কি কার্তিক বাবু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা গাছ দিয়েই।
একটা গাছ দিয়ে শোতে তো একটা গাছই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখিয়ে নিয়ে আপনার যে সমস্ত কালেকশন, আসুন দেখুন বন্ধুরা, ফলিয়েজে যে সমস্ত গাছগুলো আপনারা শোয়ে দেখেন, যে কোনো শোতে দেখেন, সেই গাছগুলো এখন আপনাদেরকে আগাম দেখাচ্ছি। এই গাছগুলো সুন্দরভাবে তৈরি করছেন কার্তিকবাবু দীর্ঘদিন ধরে।
একটু ভেতরে ঢুকুন তাহলে দেখাই। এই গাছটির ব্যাপারে যদি দু এক কথা বলেন, বন্ধুরা এরকম ধরনের গাছ দেখেননি খুব একটা, এই ধরনের গাছ। এগুলো কি ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি?
হ্যাঁ, ফিলোডেন্ড্রন।
বাহ, খুব সুন্দর। একটু ভিতরে আর কি কালেকশন আছে যদি একটু দেখান আমাদের ফলিয়েজ। কারণ আপনি প্রচুর গাছ করেন কার্তিক বাবু, আপনার বাড়িতে গিয়েও আমি দেখলাম। দেখুন এই গাছটার ব্যাপারে কিছু একটু বলুন। এই গাছটা।
হ্যাঁ, এই গাছটার ভ্যারাইটি এখন পর্যন্ত আমরা খুঁজে বের করতে পারিনি। এক একজনে এক এক রকম ভ্যারাইটি বলেন, কেউ একে ফিলোডেন্ড্রন বলেন, কেউ অ্যান্থেরিয়াম বলেন।
আচ্ছা,
আমি নিজেও এখনো জানি না। যাই হোক, গাছটা ভালো, দেখতে ভালো এবং খুব বুশি গাছ এবং খুব সহজেই হয়, তৈরি হয়। আমি সবাইকে বলবো এই গাছটা যেন সবাই তারা করে।
বাহ, এই গাছটা খুব একটা দেখা যায় না সচরাচর, খুব আনকমন রেয়ার প্লান্ট। দেখুন একটি মাত্র 12 ইঞ্চির পটে রাখা রয়েছে, কত সুন্দর একটি বুশ গাছ, অসাধারণ। আর আপনার পিছনের গাছটার ব্যাপারে কিছু বলুন। এ তো মানে এক্সেবারকার এক গাছ, এই সমস্ত গাছ তো।
হ্যাঁ, হ্যাঁ, এটা অ্যান্থেরিয়াম খুব ভালো গাছ, যেটা কিনা বিধানসভায় একবার ফলিয়েজের মধ্যে বেস্ট ফলিয়েজ হয়েছিল সিঙ্গেল পটে।
আচ্ছা,
হ্যাঁ, তো এখন এই মুহূর্তে এর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, কেননা আমার এই বাগানে পরিচর্যার অভাবে শামুক যে ইয়ে আছে পাতা খেয়ে ফেলে, অনেক পাতা খেয়ে নিয়েছে এবং গাছটা ক্রমশ আস্তে আস্তে ছোট হয়ে গেছে। নালে এ খুব বুশি গাছ ছিল, অনেক পাতা নিয়ে এ থাকতো। যাই হোক, এখন খুব ক্রিটিক্যাল ফর্মে আছে, জানি না এ কবে ঠিক হবে।
বাহ, দেখুন বন্ধুরা এই সমস্ত গাছ খুব কম গ্রোয়ার আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনাদেরকে দেখাতে পারবে। দেখুন, আর এই যে এই গাছগুলো, এটাও তো একটা অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি।
হ্যাঁ, অ্যান্থেরিয়াম। হ্যাঁ,
এগুলো তাও কত বছরের গাছ মোটামুটি?
এটা তো মোটামুটি ধরুন 4-5 বছরের গাছ।
4-5 বছর। এত বড় করে ফেলেছেন, বাপরে বাপ, খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা পুরনো গাছ ওইটা। আর এইটা জ্যান্তসীমা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা দেখা যায় না, খুব এক্সেপশনাল ভ্যারাইটি, বহু পুরনো ভ্যারাইটি হলেও এইটার খুব মান্যতা আছে, যেহেতু এই গাছটা সহসা বাঁচতে চায় না, এই জন্যে শোয়ে এ খুব মার্কস ক্যারি করে।
মানে আচ্ছা এটা হুম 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা এই ভ্যারাইটিটির নাম আরেকবার।
জ্যান্তসীমা।
বাহ, এটা আমরা শোতে দেখি, কিন্তু আপনার গাছ এটা আমার জানা ছিল না, আজকে এসে দেখলাম এটা আপনারই গাছ। এটা তাও তো প্রায় 14 ইঞ্চি মনে হয় পটে রয়েছে।
হ্যাঁ, এটা মেশলা টবে আছে।
বাহ, খুব সুন্দর, অসাধারণ এক একটি গাছ। বন্ধুরা আপনার এই পিছনের গাছটির ব্যাপারে দু এক কথা বলুন। এই যে এই গাছটা। হ্যাঁ,
এটা তো বললাম একটু আগে যে এর অরিজিনাল ভ্যারাইটিটা বোঝা যায়নি, অ্যান্থেরিয়াম ভ্যারাইটি নাকি অ্যাগ্লোনিমা ভ্যারাইটি নাকি এলোকেশি ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, ওটা সেম সেম গাছ না? আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ঠিক।
সেম গাছ, সেম গাছ, আগে যেটা বলেছি সেটা সেম গাছ।
কাজেই আপনার কাছে একই গাছ অনেকগুলো রয়েছে, আইডেন্টিফাই করতে একটু সুবিধা হচ্ছে এবার।
হ্যাঁ,
যেহেতু আমার চ্যানেলে ফলিয়েজের ভিডিও খুব কম থাকে, ফলিয়েজ প্লান্টের ভিডিও।
বন্ধুরা, ক্রোটন গাছ আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এত সুন্দর ক্রোটন কি কোথাও দেখেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন আমাদের কার্তিক বাবু কত সুন্দর তৈরি করেছেন ক্রোটনটা শোয়ের জন্য। এগুলো তো সব শোয়ের গাছ।
হ্যাঁ হ্যাঁ, শোয়ের গাছ, এবং প্রতিবারই বিধানসভায় যায়, মোটামুটি যেখানে যেখানে ক্রোটন থাকে সেখানে যায়, মোটামুটি একটা পজিশন পায়।
বাহ বাহ বাহ, ঠিক। আর এই পাতাগুলো অদ্ভুত টাইপের, একটুখানি কার্লি টাইপের যা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা miniature variety.
দেখুন পাতাগুলো Miniature variety.
হ্যাঁ, ক্রোটনের মিনিয়েচার ভ্যারাইটি।
বাহ। আর এইখানে যে ক্রোটনটা রাখা আছে, হ্যাঁ,
আর এখানে একটা আছে ন্যারোলিফ ভ্যারাইটি, এটাও খুব ভালো ইয়ে পয়েন্ট ক্যারি করে, আর কালারও এর খুব সুন্দর আসে।
বাহ,
আমার এই পরিবেশের জন্য এর ফুল ফর্মে কালার এ শো করতে পারেনি, কেননা ছাওয়া ম্যাক্সিমাম একটু আলো চাই, রোদ আলো চাই।
আচ্ছা, বাহ,
আর এই ভ্যারাইটিটাও খুব ভালো, ব্র্যাভো, এটাও এখনো ব্র্যাভো, এখনো এর পাতার ঠিক অরিজিনাল যে ইয়েটা সেইটা এই এখনো ছাড়তে পারেনি।
আচ্ছা, এই ভ্যারাইটিটার নাম ব্রাভো। বাহ,
এরপরে একে পরিচর্যা করা হবে, আশা করি শীতকালের মধ্যে এর ফরমেশন আরো ভালো হবে।
অদ্ভুত সত্যি। প্রত্যেকটা গাছ বন্ধুরা দেখুন, ক্রোটনের কত রকম ভ্যারাইটি আমাদের কার্তিকবাবু করেছেন, দেখার মতো এক একটি ক্রোটন। আপনারা দেখুন এত ম্যাচিওর, এবং একটি 12 ইঞ্চি গ্লাস পটে, প্যারালাল পটে উনি রেখেছেন। সত্যি প্রশংসনীয় আপনার গাছ। আপনার এতগুলো প্লান্টের মধ্যে আপনার কিছু পছন্দের গাছের নাম বলুন, মানে আপনার যেগুলো বেশি ভালো লাগে মন থেকে।
আমার তো সবসময় আমি অ্যাগ্লোনিমা ভ্যারাইটিকে প্রায়োরিটি দিই এবং অ্যান্থেরিয়ামকেও তারপরে রাখি।
বেশ,
তো অ্যাগ্লোনিমাই আমি এত ভালো আমার হাতে হয়, হ্যাঁ, যার জন্যে ওটাকে আমি সবসময় প্রায়োরিটি দিই।
আচ্ছা, দেখুন এই হচ্ছে অ্যাগ্লোনিমা। আপনারা যেগুলো দেখেন নার্সারিতে, এত বড় গাছ কোথাও দেখবেন না, একটি মাত্র গাছ। দেখুন কি সুন্দর একটি শেপ দেওয়া হয়েছে, অপূর্ব সুন্দর। আচ্ছা, এইটা ভ্যারাইটিটার নামটা কি আছে? পিছনের যে ভ্যারাইটিটা আপনার এইটা, যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে।
এই ভ্যারাইটিটার নাম আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বাহ
আর এইটা একটা ডেসিনিয়া ভ্যারাইটি, এটাও নতুন টাইপের, নতুন ভ্যারাইটি।
বাহ, এটাকে অনেকটা সং অফ ইন্ডিয়ার মতো দেখতে, অনেকটা।
হ্যাঁ, সং অফ ইন্ডিয়ার ওখান থেকেই হয়তো এসছে, কিন্তু এর রূপ সৌন্দর্য টোটালি আলাদা,
বাহ, দারুণ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আর বিশেষ করে এই গাছ যেটা কার্তিকবাবুর কাছে একটি অ্যাসেট, যা আমাদের ভারতবর্ষে হয়তো হাতে গোনা 2-3 জন গ্রোয়ারের কাছে থাকবে। এই অ্যাগ্লোনিমা কিন্তু আপনারা কোথাও দেখতে পাবেন না। এই অ্যাগ্লোনিমার ভ্যারাইটি তো খুব রেয়ার, মানে পাওয়াই যায় না কোথাও, তাই না?
রেয়ার।
দেখুন বন্ধুরা, এই গাছটিকে দেখে নিন। এইটা কিন্তু শুধুমাত্র আমাদের কলকাতাতে শুধুমাত্র কার্তিকবাবুর কাছেই আছে। এই গাছ কিন্তু কার্তিকবাবু ব্যতীত আর অন্য কারোর কাছে নেই। দেখে রাখুন, এই অ্যাগ্লোনিমা আপনারা কোথাও দেখতে পাবেন না, খুব সুন্দর। আর বিশেষ করে আর লাস্ট একবার এই গাছটিকে দেখাবো, এই অ্যাগ্লোনিমাটিকে। এটিও খুব সুন্দর করেছেন আপনি, বুশ গাছ এবং খুব সুন্দর।
ওইটা অ্যালপিনো, ওটা অ্যালপিনো অর্ডিনারি।
আচ্ছা, এটা না?
হ্যাঁ,
বাহ, এইগুলো তাও কত বছর বয়স হবে এই গাছে?
এই গাছের মোটামুটি 5 বছর।
অ্যাগ্লোনিমা 5 বছর।
হ্যাঁ হ্যাঁ।
5 বছর ধরে এত সুন্দরভাবে মেনটেন করেছেন, এটা সত্যি প্রশংসনীয়। বন্ধুরা গাছটিকে দেখুন, প্রথমে দু চোখ ভরে এই গাছটিকে দেখুন। এইভাবে এই প্লান্ট আপনাদেরকে আর অন্য কেউ দেখাতে পারবে না, আমি হলফ করে বলতে পারি। শোয়ের মাঠের চ্যাম্পিয়ন গাছ, ভালো করে দেখে নিন। কার্তিকবাবু এই গাছটা নিয়ে দু এক কথা বলুন। এ তো মানে দেখতেই ইচ্ছে করছে, দাঁড়িয়ে থেকে দু চোখ ভরে শুধু দেখতে ইচ্ছে করছে,
এই গাছটা সত্যি প্রাণবন্ত গাছ। তার কারণ হচ্ছে আমরা আগে যে দেখেছি বড় পাতা ছিল, হয়তো একটা কি দুটো পাতা কি তিনটে পাতা, কিন্তু এইভাবে 6-7টা পাতা নিয়ে এরকম গাছ আমার চোখে পড়েনি আর দেখিও নি। যাই হোক, বলতে পেরেছি এটা উপরওয়ালার দান আমার কাছে হয়।
সত্যি অসাধারণ।
আমি যা পরিচর্যা করি এটা সেটা এরা এই গাছগুলি সেগুলি গ্রহণ করে। বিশেষ করে ফলিয়ে যত প্লান্ট আছে সব প্লান্টই আমার হাতে মোটামুটি ভালো হয়। হ্যাঁ, যাই হোক, এইভাবেই চলছে আমাদের।
ঠিক আমি আজকে বুঝতে পারছি, এখন বুঝতে পারছি আপনাকে ফোলিয়েজ কিং কেন বলা হয়। বন্ধুরা দেখুন, আমাদের বেঙ্গলে ফোলিয়েজ কিং হচ্ছে আমাদের এই কার্তিক সরকার মহাশয়, যিনি বিগত 40 বছর ধরে বিধানসভা এবং আলিপুর হর্টিকালচার শো এর চ্যাম্পিয়ন গ্রোয়ার। উনি যে ফোলিয়েজ নিয়ে যান, ওনার ধারে কাছে আর কোনো গ্রোয়ারই দাঁড়াতে পারেন না। কার্তিকবাবু দু এক কথা একটু বলুন, যারা পুরনো গ্রোয়ার আছে তারা তো আপনাকে সবাই চিনবে, কিন্তু নতুন গ্রোয়ার কেন তৈরি হচ্ছে না?
হ্যাঁ,
নতুন গ্রোয়াররা ফোলিয়েজ প্লান্টের দিকে ঝুঁকছে না, তারা নিয়ে আসছে না, কারণটা কি?
কারণ হচ্ছে দেখুন, কোনো গাছ কিন্তু রাতারাতি বড় হয় না।
হ্যাঁ,
এখন সবাই চাইছে যে খুব তাড়াতাড়ি গাছটাকে বাড়িয়ে নেব, কিন্তু সম্ভব নয়। গাছকে যেটা সময় সেটা তাকে দিতেই হবে। এবং আমাদের যে পুরোনো পদ্ধতি, আমি সেই পদ্ধতি কম্পোস্ট সারের উপর বেস করে গাছ তৈরি করি এবং কম্পোস্ট সারটাকে এটাকে না হলেও 5-6 মাস সময় লাগে ওইটাকে একসঙ্গে ভিজিয়ে পচিয়ে শুকিয়ে তারপরে গাছে ইউজ করি। সেই সময়টুকু কিন্তু নতুন গ্রোয়ারদের কাছে থাকে না, তারা চটজলদি কেমিক্যাল সার, বিভিন্ন রকম বাইরের কেমিক্যাল সার আসছে সেইগুলি ইউজ করছে। কেমিক্যাল কখন দিতে হবে না দিতে হবে প্রয়োজনও আছে, কিন্তু সম্পূর্ণ কেমিক্যালের উপর বেস করলে এই ফলিয়ের গাছ হবে না। অনলি ফর কম্পোস্ট সারের উপরেই এই ফলিয়ের গাছ ভালো থাকে এবং একটা শেডের ভিতরে যদি রাখা যায় আরো ভালো থাকে। এইভাবেই ফলিয়ের গাছকে আমি
খুব সুন্দরভাবে আপনি মেনটেন করেছেন, যেটা আমি দেখলাম আপনার। বন্ধুরা এই ভিডিওর যে আগের পার্টটা আপনারা দেখলেন সেটা কার্তিক বাবুর একটা বাড়ি, যেখানে কার্তিক বাবু গাছগুলো করেন, এবং এইটা কার্তিক বাবুর বাড়ি যেখানে উনি প্রচুর গোলাপ করেছেন এবং প্রচুর হাউস প্লান্ট ওনাদের আছে, কার্তিক বাবু করেন, আপনারা সবাই জানেন। দেখুন আমি কিছু এদিকে দেখাই, এই বিগোনিয়ার ব্যাপারে কিছু বলুন একটুখানি।
এটা
এই সময় এরকম বিগোনিয়া ভাবা যায়?
রেক্স বিগোনিয়া, এর থেকে ভালো হয়, কর্পোরেশন সবসময় এই বিগোনিয়া ভালো করে। তো আমার কাছে একটা দুটো ভ্যারাইটি আছে। হ্যাঁ, এটা রেক্স সিলভার বিগোনিয়া খুবই ভালো, নন ফ্লাওয়ারিং।
বাহ, আর ওই রেয়ার ভ্যারাইটিটিকে একটু দেখান আমাদের বন্ধুদেরকে, দু এক কথা একটু সামনে গিয়ে বলুন। বৃষ্টি পড়ছে, একটু সাবধানে। বন্ধুরা দেখুন, এই গাছ কোথাও দেখতে পাবেন না, দেখে নিন।
এটা একটা ফোলিয়েজ প্লান্ট, অ্যাগ্লোনিমা ভ্যারাইটি, দেখতে ডাইফেনবেচিয়ার মতন, অদৌ ডাইফেনবেচিয়া নয়, সিঙ্গেল স্টিকের উপরে দাঁড়িয়ে আছে। গ্রোয়িং পিরিয়ড খুব ধীরে ধীরে, স্লো মোশন, কিন্তু এর কালার এবং রূপ রং খুবই সুন্দর।
বাহ, সত্যি সুন্দর, অপূর্ব। এটা তো যদি খুব ভুল না করি অ্যালোকেশিয়া, অ্যালোকেশিয়া তো?
হ্যাঁ হ্যাঁ, স্যান্ড্রিনা, এলোকেশি স্যান্ড্রিনা।
আচ্ছা, এটা আপনি সিন্ডারে গ্রো করেছেন দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ
আর এই পাতাবাহারটি নিয়ে একটুখানি বলুন, পিছনের যেটা আপনার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ওইটা আপনার
দেখুন কি সুন্দর অপূর্ব গাছের পাতার বাহার, এই জন্যই তো বলে পাতা বাহার। দেখুন আপনারা।
একটা ফিলোডেন্ড্রন ভ্যারাইটি, যেটা আছে অনেকের কাছে, কিন্তু খুব হয়ে পার্টিসিপেট করার মতন তৈরি হতে চায় না।
আচ্ছা,
যারা যারা তৈরি করে তারা সত্যিই ভাগ্যবান এই গাছটা। এবং আমার কাছে এখনো শোয়ের প্যারালালে তৈরি হয়নি, ছোট ফর্মেই আছে। যাই হোক, এই গাছটা খুবই ভালো গাছ, রেয়ার গাছ।
অসাধারণ। আমি এখন বুঝতে পারছি আপনাকে যত পুরনো গ্রোয়াররা আছে তারা এত কেন সম্মান করেন, এই কারণেই সম্মান করেন যে আপনি সম্মান পাওয়ার একদম দাবিদার। প্রচুর পুরনো গ্রোয়ার আপনার নাম বলেছেন। আমার সাথে গতকালই ভীমদার কথা হচ্ছিল, ভীম জানা, গতকাল রাত্রিবেলা ভীম জানার সঙ্গে আমার ফোনে কথা হচ্ছিল। ভীমদাও আপনার মানে খুব তারিফ করলেন, বললেন অয়ন সত্যি ওনার মতো ফলিয়েজ ডিপার্টমেন্টে ভাবা যায় না। মানে আমি আজকে আপনার বাড়িতে এসে এই ভিডিও করে সত্যি খুব খুশি হচ্ছি। এত সুন্দর সুন্দর গাছ এবং প্রত্যেকটি গাছের চেহারা এত সুন্দর যে মানে বন্ধুরা দেখুন আপনারা দু চোখ ভরে দেখুন, এই গাছ কিন্তু আর কোথাও দেখতে পাবেন না। দেখুন, বাহ, এইটা না, বাহ, এই ভ্যারাইটিটা অ্যাগ্লোনিমা আছে তো, এটা তো অ্যাগ্লোনিমা, এটাও তো অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, আনকমন ভ্যারাইটি। হ্যাঁ
বাহ, দেখুন কত অ্যাগ্লোনিমা শোয়ের জন্য। বাহ, আর এইটা যদি খুব ভুল না করি তাহলে কি ফান, কোবরা ফান নাকি?
হ্যাঁ,
কোবরা ফান না? এই গাছটাই আমি বড় গাছ দেখেছিলাম, আপনাকে যেটা বললাম।
এটা ডাইফেনবেচিয়া কিন্তু দারুণ কোয়ালিটি।
আচ্ছা,
ডাইফেনবেচিয়া যত ধরনের ডাইফেনবেচিয়া আছে এটা বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আচ্ছা, এগুলো আপনি এত মানে কি বলবো রেয়ার প্লান্ট আপনি সংগ্রহ করেন কিভাবে? এটা একটা মানে আমার জানার ইচ্ছা।
এটা আমার তো চেনা জানা দুই একজন আছে, তারা নিয়ে আসে বিদেশ থেকে।
আচ্ছা,
যেমনি শুভেন্দু চৌধুরী আছে, ও পরিবেশ খুব ভালো করে। ও আমরা একসঙ্গেই পার্টিসিপেট করতাম। ও এখন রিসেন্ট ও কল্যাণীতে নার্সারি করে ওখানেই এই গাছের ব্যবসা করছে এবং অ্যাসেম্বলি শোয়ে ও পার্টিসিপেট করে। সেখানে আমার কিছু কিছু গাছ ও নিয়ে যায়, প্রত্যেকটা গাছই Prize winner.
বাহ! কেননা আপনার কাছে যে সমস্ত ভ্যারাইটি আমরা দেখলাম এতক্ষণ ধরে, প্রচুর ভ্যারাইটি কিন্তু এখানে দেখলাম, যেগুলো আনকমন এবং রেয়ার ভ্যারাইটি, মানে রেয়ার স্পিসেস, যেগুলো আমরা কলকাতা কেন খুব কম জায়গাতেই পাবো কিন্তু আমাদের বেঙ্গলের মধ্যে। তো সেইগুলো আপনি যে বাইরে থেকে কালেক্ট করেন, তার যে পরিচর্যা আপনি হালকা করে একটুখানি যদি বন্ধুদের বলেন, মানে ছোট্ট করে, যে এই সমস্ত গাছগুলোকে পরিচর্যা করতে গেলে কি পুরো জৈবিক ভাবে করতে হবে নাকি?
একদম একদম জৈব সারটাকে তোমার কন্ডাস, কুপ্যান কন্ডাস, শিংকুচি প্লাস সর্ষের খোল এবং বাদাম খোল, এইগুলিকে একসঙ্গে মিক্স করে মোটামুটি 1.5-2 মাস এটাকে পচাতে হবে।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা।
পচিয়ে বিভৎস গন্ধ হয় এবং সেই সারটাকে খুব যত্ন করে ছাওয়া জায়গায়, কোনো রকম রোদ না লাগে, তাকে শুকাতে হবে।
হুম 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 বাহ।
সেই শুকানোর পরে সেই গাছটা সেই সারে আর বিভৎস গন্ধটা থাকে না, হালকা একটা গন্ধ থাকে এবং সেইটা গাছের চারিপাশে যদি কেউ ঘুরে দিয়ে যায়, গাছ খুব কম সময়ের মধ্যে ভালো
গ্রোথ নেবে, ঠিক। খুব সুন্দর, অসাধারণ এক একটি গাছ বন্ধুরা। যাই হোক, এই ফলিয়েজের ভিডিওটা দীর্ঘায়িত করব না, যথেষ্ট একটি সুন্দর ভিডিও আশা করছি আপনাদের কাছে উপহার দিলাম। আর বিশেষ করে যিনি কোনোদিন ইউটিউবে ধরা দেননি, সেই কার্তিক সরকার মহাশয়কে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আপনার মতো গ্রোয়ারকে পুষ্পকাহন পেয়ে আজকে পুষ্পকাহন ধন্য এবং সমৃদ্ধ। আশা করি আমাদের দর্শকদেরও আপনার এই ভিডিও তারা দেখে তারাও সমৃদ্ধ হবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নাক কান চোখ বুজে একটি সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের সবাইকে অনুপ্রাণিত করবেন, কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কার্তিক বাবুর নানাবিধ ভিডিও আমরা নিয়ে আসবো পুষ্পকাহন চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।